Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. আজকের ভিডিওটা এইখান থেকেই শুরু করছি। মানে তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরেই সবার প্রথম ভাবলাম যে এই ঘরটা নোংরা হয়ে রয়েছে, তাহলে ঝটাপট এই জামা কাপড়গুলো গোছানো দিয়েই ভিডিওটা শুরু করি। রোজ তো মানে জামা কাপড় ধুতেই হয়, কমেই না। এবার সেই সমস্ত এই গাদা করা থাকে এই রুমটার মধ্যে, কারণ এই ঘরটায় তো বেশি আসা হয় না, তার জন্য সব কিছু এইখানেই রেখে দেওয়া হয়। এইখান থেকে গুছিয়ে তারপর জায়গার জিনিস জায়গায় রেখে দেওয়া হয়। তা সেটাই করছি। বাবু কিন্তু এখনও ওঠেনি, তার জন্য ও ওঠার আগেই মানে যেই যেই কাজটা একটু মানে করে নিতে পারি সেটাই করে নিচ্ছি, কারণ ও ঘুম থেকে উঠলে হয়তো ওর পেছনেই মানে থাকতে হয়। তারপর আমি কোনো না কোনো কাজে ব্যস্ত হয়ে যাই। যখন কোনো কাজ করতে যাই তখন ভাবি যে ঠিক আছে ওকে তাহলে ফোনটা দিয়ে যাই, একটু কিছু দেখতে থাকুক। কারণ বাইরে যাওয়ার সময় যে এখন এই যে ডাস্টবিনটা আমি ফেলতে যাব, আর দেখো জলটা যখন ভরি এক থেকে তখন কিন্তু এই মানে ওয়েস্ট পাইপটা আমি কোনো একটা বালতির মধ্যে রেখে দিই, কারণ ওইখান থেকে প্রচুর জল বের হয়। মানে যতটা না জল ওটার মধ্যে ধরে তার থেকে বেশি জল মানে বাইরে বেরিয়ে যায়। দেখতেই তো পাচ্ছ ওটা সাত লিটারের আছে, আর কতটা জল বালতিতে মানে পুরো ভরে রয়েছে। পুরো মানে যখনই চালাবো পুরো খালি হয়ে গেলে ওরকম এক বালতি দেড় বালতি জল হয়ে যায়। তা দেখলে যে সকালে ওই ভাত ভাজা করেছিলাম, সেটা তোমাদের দাদাভাই খেয়ে গেছে। প্রথম বলছিল যে টাইম নেই, আমাকে টিফিন বক্সে দিয়ে দাও, তাই টিফিন বক্সের মধ্যেই দিলাম। তারপরে আবার বলছো যে ওইখানে গেলে খেতে পাই না, মানে সময়ই হয়ে ওঠে না। তারপরে আবার সেটা খেয়েই গেল। আর যেটুকু ছিল সেটুকু আমি খেয়ে নিয়েছি। আর আজকে করব পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, সেটাই কেটে নিলাম। সেই একদিন তুলে নিয়ে এসেছিলাম, সেই মানে সেগুলোই ছিল, সেটাই আর কি। আর মাছটা আগে একটু ভাজা করে নিচ্ছি, আর করব ভেন্ডি ভাজা। তা ওইদিকে আলুটা ভাজা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ কলিগুলো একটু পরে দেবো। আলুটা ভাজা হয়ে গেলে মানে জল দেওয়ার সময় পেঁয়াজ কলিগুলো দিয়ে তারপর মানে জলটা দিয়ে দেবো।
ভেন্ডি আর আলু ভাজা করব, সেই ভেন্ডি আর আলু কেটে নিচ্ছি। সোনাই উঠে গেছে, আবার ওর দিদিরাও চলে এসছে, ওদের সঙ্গে খেলা করছে। দেখো ওই ঘরটা গুছিয়ে গেলাম, কি অবস্থা দেখেছ? এখন কিচ্ছু বলা যাবে না, কারণ ওরা খেলছে যেভাবে মানে চুপ থাকে সেটাই <laughs> আমার করতে হবে, নাহলে আমার কাজের ডিস্টার্ব হয়ে যাবে। তাই এইদিকে আবার ঘরটা গোছাতে আজকে একটু লেট হয়ে গেল, গুছিয়ে নিয়ে তারপর আবার একটু মানে ঝাড় দিয়ে দিচ্ছি। এবার এরা দেখেছে যে আমি ফোন <laughs> নিয়ে ভিডিও করছি, এসেছে বলে আন্টি তুমি কি করছো এটা? আমি বলছি হ্যাঁ ভিডিও বানাচ্ছি। বলে তুমি ভিডিও বানাও? হ্যাঁ। এবার সবাই এই ফোনের সামনে এসে নাটক করছে, বলছে যে ঠিক আছে তাহলে আমরাও একটু ইয়ে করি, আমরাও তাহলে ভিডিও মানে দেখা যাবে আমাদের। <laughs> সেই সবাই মিলে এটাই করছিল। তা আমি ওদের বললাম যে তোমরা ওই ঘরে গিয়ে খেলো, আমি এইদিকে ঘরগুলো পরিষ্কার করে নিই, তোমরা এইদিকে এসো না, কারণ এই ঘরগুলো আমি মুছে নিচ্ছি আর ভেজা থাকবে তখন তোমরা পড়ে যাবে, তোমরা ওই ঘরে বসেই চুপচাপ খেলো। কারণ যে কোনো একটা ঘর নোংরা করাই ঠিক আছে, একবার এই দিক ওই দিক করলে তো আমারও আবার পুরো ঘর দুয়ার মানে গোছাতে হবে, কষ্ট হয়ে যাবে। তা ওরা ওইদিকে চুপচাপ ওদের ওই ঠাকুর ঘরে পাঠিয়ে দিলাম। আমি এইদিকে সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়ার পর তারপর এখন একটু কলিং দিয়ে এই টেবিল তারপর দরজাগুলো এগুলো না ভাবছি যে আজকে পরিষ্কার করে নেবো। দু তিন দু তিন দিন আগেই করা হয়েছে যেহেতু, তারপরেও আবার করে নিচ্ছি, কারণ যে সমস্ত বাইরের জিনিসগুলো এনে টেনে টেবিলের উপর রাখা হয় ওইটা নোংরা হয়ে যায়, তাই সেটাই করে নিচ্ছি এখন ঝটাপট পরিষ্কার। আর মানে ঘরের দরজাগুলো রয়েছে, আল তারপরে আলমারি, মানে সেরকম তো এগুলো মানে কোনো ভালো গ্লসি দরজা না যে একদম চকচক করে রাখতে হবে, তাও একটু পরিষ্কার করে রাখছি। ভাবছি যে এইগুলো একটু করছি, তাহলে এইগুলো একটু ঘষে দিই, এই আর কি। এইদিকে চার্জারগুলো চার্জার রাখার ওই বাস্কেটটার মধ্যে রেখে দিচ্ছি। তা ভাবলাম যে এই চেয়ারটা একটু গোছাচ্ছি যেহেতু, এইখানে বালিশের কভারগুলো দেখলাম যে একটু নোংরা হয়ে রয়েছে, তো ভাবলাম যে এগুলো খুলে একবারে বাথরুমে রেখে দিই, তাহলে ধোয়া হয়ে যাবে। আর এই চেয়ারটা একটু ভালো করে গুছিয়ে নিই। এই কভারটা একটু এই সাইডটা নোংরা হয়ে গেছে, সেটা উল্টে আবার ভাঁজ করে রাখছি। এগুলো এই কাপড়টা কিন্তু তোমাদের দাদাভাই তোমাদের মানে দাদাভাইয়ের অফিস থেকে নিয়ে এসছে, জানি না এটা কি কাজে ব্যবহার হয় ওইখানে, তাই সেটা আমার কাজে লেগে গেছে, এই আর কি, ভালোই হয়েছে। তা ঝটাপট টেবিলটা গুছিয়ে বালিশের কভারগুলো নিয়ে ভিজিয়ে দেবো।
বাবু পেটে আসার পর থেকে, বাবু এই দেড় বছর বয়স হলো, মানে এই কোয়ার্টারে আসার আগে পর্যন্ত আমার কিন্তু শ্বশুরবাড়িতে এই কাজটাই ছিল, মানে সব কিছু পয় পরিষ্কার করে রাখা, আমি এটাই করতাম, মানে বাবুর খেয়াল রাখা সারাদিন, মানে ওর খাবার দাবার, স্নান করানো, এইসব কাজ করা, আর এইসব মোছামুছি কাজ করা, আর কখনো মানে রাতের রান্নাটা করা, এইটাই ছিল আমার কাজ। আর মা বলতো, মানে আমার শাশুড়ি মার কথা বলছি, উনি বলতো যে তুমি বাবাইয়ের খেয়াল রাখো, এইসব কাজ মাজ করতাম, এটা এইগুলোই আর কি। আর যখন চলে আসবো এইখানে তখন মা বলছিল যে তুমি তো চলে যাচ্ছ, তাহলে এই মোছামুছিগুলো কে করবে, আমার তোমার কথা মনে পড়বে, এইগুলো এইভাবেই পড়ে থাকবে, তুমি সব কিছু গুছিয়ে রাখো। তাই একটার মধ্যে দেখো এখানে বাবুর ঠান্ডা লেগেছিলো, তখন সেই ওষুধগুলো ছিল সেগুলো আবার রেখে দিচ্ছি জায়গা মতন। আর এই ঘরটাও একটু পয় পরিষ্কার করে নিলাম। টেবিলের উপরে সব কিছুই তো থাকে সব সময়, জলের বোতল বলো, এই কুলারটা ওইখানেই থাকে, মানে কুলার বলছি কেন, মানে হিটারটা। তা সব কিছু পয় পরিষ্কার করে স্নান করে বাবুকে স্নান করিয়ে চলে এসেছি। এখন হট করে দেখলাম যে বাবুর হাতের নখগুলো না একটু বড় হয়ে গেছে, ওটা স্নান করার আগেই মানে কাটলে ভালো হতো, তখন আর খেয়াল নেই, তাই এখনই কেটে দিচ্ছি, কোনো ব্যাপার না। এখন কেটে নিচে পড়ছে নখগুলো, ওটা আবার পরে আমি ভালো করে পরিষ্কার করে নেব। তা চলো ঝটাপট একে মানে নখগুলো কাটিয়ে ওকে খাইয়ে দাইয়ে তারপরে নিয়ে যাব বাইরে ঘুরতে। অনেকটা সময় পরে আবার ভিডিও করছি এখন বিকালবেলায়। আজকে বানাবো ডিম বিরিয়ানি, সেটারই প্রস্তুতি করছি। তা ডিম সিদ্ধ ওইদিকে বসিয়ে দিয়েছি, এদিকে ঝটাপট আলুগুলো কেটে নেব, তার মশলা বানাবো, মানে আদা রসুনের পেস্টটা তো রয়েছেই, শুধু পেঁয়াজ আর টমেটোটা কেটে সেটা মানে মিক্সিতে পেস্ট করে নেব। আর ওর মধ্যেই আদা রসুনের যেই পেস্টটা, রেডিমেড পেস্টটা রয়েছে সেটা দিয়ে গুঁড়ো মশলা সমস্ত কিছু যেভাবে আমি পেস্টটা রেডি করি এক একবারেই দিয়ে দিচ্ছি। আর দুটো দুটো করে ডিম দিয়ে দিয়েছি আমাদের দুজনের জন্য। তা চলো ঝটাপট এটা কেটে নিই। আর যেভাবে ডিম রান্না করা হয় নর্মাল সেভাবেই রান্না করে নামানোর আগে শুধু আমি মানে বিরিয়ানি মশলাটা আমি তরকারির মধ্যে দিয়ে দেব। একদম সিম্পল পদ্ধতিতে আমি যেভাবে ঘরোয়া বিরিয়ানি রান্না করি, কোনো কেওড়া জল কিংবা রোজ ওয়াটার এইসব কিছুই ব্যবহার করিনি, শুধু একটু গন্ধের জন্য মিঠা আতর সেটাই ব্যবহার করা হয়। তা কীভাবে কি করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আলু আর ডিমটা আগে ভালো করে ভাজা করে নিয়েছিলাম। আলুগুলো একটু মানে ঢাকা দিয়ে ভেজেছিলাম, কারণ ঝোলটা তো বেশি দেবো না, সেই সেই জন্য যাতে আলুটা গলে যায়। এখন মোটামুটি আমার রান্নাটা হয়েই গেছে, ঝোলটা আমি এই পর্যন্তই রাখছি। আর নামানোর আগে ওর মধ্যে দিয়ে দিয়েছি বিরিয়ানি মশলা। আর এখন সমস্ত কিছু রেডি করে নিয়েছি মানে লেয়ার দেওয়ার জন্য। তো একটা বাটিতে দুধ নিয়েছি, ওর মধ্যেই মানে মিঠা আতরটা দিয়ে দিলাম। আর সসপ্যানের মধ্যে সবার প্রথমে আমি মানে গ্রেভি দিয়ে দিচ্ছি, তারপর ভাত দেবো। আর আমি কিন্তু বাইরে থেকে পুদিনা পাতা আর ধনে পাতাও নিয়ে এসেছি মানে বিরিয়ানির মধ্যে দেওয়ার জন্য। তোমরা পুদিনা পাতা ধনে পাতা দিয়ে একটু লেয়ার দিয়ে খেয়ে দেখবে, এটা কিন্তু খুবই মানে সুন্দর লাগে আর গন্ধটাও খুব ভালো বেরোয়। আর আমার ঘরে যেহেতু কাজু বাদাম ছিল, আমি সেটাও একটু মানে ভেজে নিয়েছি ঘি দিয়ে। তো এখন ঝটাপট লেয়ারগুলো দিয়ে দিচ্ছি। ভাতের উপরে ঘি দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো, কারণ ভাত রান্না করার সময় তখন আমার মানে নুন দিতে মনে ছিল না, তাই ভাবছি যে এখনই একটু দিয়ে দিই। তা ঝটাপট লেয়ারটা দেওয়া হয়ে গেলে সেটা আমি বসিয়ে দেবো গ্যাসে। মানে ওই ননস্টিকের যেই তাওয়াটা আছে ওটাকে প্রথমে হিট করে নিয়ে একদম লো করে দেবো, তারপর ওটার উপরে বসিয়ে দিয়েছি। আর ঝটাপট এই দিকটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ যেহেতু বিরিয়ানি রান্না হয়েছে আর গন্ধ হয়ে গেছে পুরো মিঠা আতরের, তা সব কিছুই এইদিকে একটু পরিষ্কার করে নিচ্ছি। স্যালাডও কেটে নিয়েছি। রান্নাঘরটা পরিষ্কার করতে করতে এই দশ মিনিট মতন দমে রাখবো, সেটা আমার হয়ে যাবে। তা ভাবছি যে যেহেতু সময় আছে সেই ফাঁকে করেছে। আর দুধের প্যাকেটগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসছে। আর সসপ্যান ছাড়া তো বড় কিছুই নেই আমার দুধ গরম করার মতন, তার জন্য এই বাটির মধ্যে রেখেছি। আর একটা প্যাকেট মানে খোলাই হয়নি এখনও, তা ওই প্যাকেটটা খুলে একটু ওই বিরিয়ানির মধ্যে দেওয়া হলো, তার জন্য ওটা ওইভাবে বাটির মধ্যে রেখে দিয়েছি। আর তোমাদের দাদাভাই বলেছে যে মানে পনির বানাতে, পুরো দুধটা দিয়ে পনির বানিয়ে নিতে, কারণ অফিসে একজনকে মানে দিতে হবে এই আর কি। তা ঝটাপট এইদিকে যে সমস্ত বাসনগুলো আমার নোংরা ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি, নালে খাওয়া দাওয়ার পরে আর ভালো লাগবে না ধুতে, আর অনেক বাসন জমা হয়ে যাবে এই আর কি। তা বিরিয়ানিটা কেমন হলো সেটা একবার তোমাদের দেখিয়ে দিই।